শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, এখন বাজছে হচ্ছে সকাল 6:15। তো আমরা যাচ্ছি কোথাও,
তো আমরা এখন যাব হচ্ছে, কোথায় যাব বলবা না?
না বলে দাও,
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বসন্ততলার মেলায়। তো যারা আমার
মানে যেখানে মা শীতলার পুজো করা হয় তো সেখানেই যাব।
পুরনো ফ্রেন্ড তারা কিন্তু চেনো, আমরা কিন্তু 2 বছর আগেও গেছিলাম, তো মাঝে একবার যাওয়া হয়নি। তো এবছর আবারও আমরা যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করবো আমার নতুন বন্ধুদের জন্য। তো তোমরা দেখার অপেক্ষায় থাকো। তো চলো আমরা ঘুরে আসি।
আমরা কোথাও বেড়ালেই যে কাজটা আগে হয় সেটা হচ্ছে এই পেট্রোল পাম্পে আসা, মানে গাড়িতে তেল ভরা। আজকেও তার ব্যতিক্রম কিছু হয়নি, তোমাদের দাদাভাই চলে এসছে গাড়িতে তেল ভরতে। তো এখন গাড়িতে তেল ভরছে আর আমি একটু ভিডিও করলাম। আর সকালের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বেশ কিন্তু ভালো লাগছিল। তো ও গাড়িটা খুলে রেখে চলে এসছে আমার কাছে যে এটাও ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ, তুমি প্রত্যেক দিন দিন কেন আমার এই তেল ভরা নিয়ে সমস্যা লাগাও, তাই বলছে। তো তারপরে এই দেখো আমাদের বহরমপুর শহর, সকালবেলায় যানজট আর ঝামেলা। এটা হচ্ছে খাগড়ার নতুন বাজার। এখানটা হচ্ছে একদম সকালবেলা যেহেতু, তো বাজারে সব সবজি টবজি নিয়ে এক লোকজন বসে গেছে। আর এখানে কিন্তু তোমাদের দাদা ভাই আসে আর কি সবজি বাজার করতে, সেটা কোনো দিন শেয়ার করা হয় না, তো আজকে তোমাদেরকে সেটাই দেখালাম। আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, মানে এখানে সবাই এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে গিয়ে আর কি বাজারে বিক্রি করে, আবার বাড়ির জন্য কিনে নিয়ে যায় সবাই। তো এই দেখো কত সুন্দর টাটকা টাটকা সবজি দেখে আমারও মনে হচ্ছিল একটু নেমে বাজার করি, শুধু সবজি না, তার সাথে ফল টলও সব রকমের ফল ফুল সব কিছুই পাওয়া যায়। তারপরে এই যে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যের দিকে আগাচ্ছি, মানে আমরা কিন্তু আজকে ব্রিজ পার হয়ে যাব না, আমরা হচ্ছে যাব হচ্ছে গোপাল মানে রাধারঘাট পার হয়ে। তো সবসময় গোপালঘাট পার হয়ে তো ননদের বাড়ি যাওয়ার জন্য, তো ওটাই আর কি বেরিয়ে গেল। তো এই দেখো চলে এসেছি ঘাটের ধারে, আর আমরা আসা মাত্রই নৌকাটা ছেড়ে গেল। তো আবারও একটা নৌকা আসছে, তো ওই নৌকাটাই দেখো নৌকাটা চলে এসছে, এই নৌকাটাই আর কি আমরা চাপবো। আর সকাল থেকেই এই ঘাটে প্রচণ্ড ভিড় হয়, লোকজন যাওয়া আসা করে। আর এই দেখো লোকগুলো নামবে তারপরে। আর সকালবেলার এই গঙ্গার ধারেটা মানে এত সুন্দর লাগছিল তা কি বলবো। আর জল দেখলেই তো মনে হয় স্নান করি। আর এই যে এই ঘাটে সবাই কিন্তু স্নান করছে পুজোর জন্য, কেউ জল নিতে এসছে। তো সকাল সকাল মানে কি বলবো মনটা অনেকটাই ভালো হয়ে গেল। আর ওই দেখো ওই ব্রিজটা কিন্তু পার হয়েও আর কি যাওয়া যায় মেলাতে। তো আজকে আর আমরা ব্রিজটা পার হলাম না, আজকে আমরা নৌকায় পার হব।
প্রত্যেকটা ঘাটেই কিন্তু দুটো করে নৌকা চলে, একটা এপার থেকে যায়, একটা ওপার থেকে আসে, কিন্তু তাও প্রত্যেকটা নৌকাতেই কিন্তু খুব ভিড় হয়। আর যে নৌকাটায় আমরা যাচ্ছি, যেহেতু সকালবেলা সবাই কিন্তু পাইকারি মার্কেট থেকে সবজি কিনে নিয়ে যাচ্ছে পাড়ার বাজার বা দোকানে বিক্রি করার জন্য আর কি। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা পাড় ঘাটাতে চলেও এসেছি পাড়ে। এবার হচ্ছে আমরা নামবো। নৌকা পাড়ের কড়ি দিতে হবে। আমরা হচ্ছে তিনটে লোক 15 টাকা দিলাম, তো এক একজনের 5 টাকা করে, গাড়িরও 5 টাকা। আর বাচ্চার তো লাগে না, আমার ছেলের তো ভাড়া লাগেনি। তো এই দেখো তারপরে আমরা হাই রোড ছেড়ে চলে গেলাম একটা পাড় রাস্তা। তো এই পাড়াটা তোমরা আগেও দেখেছো, কারণ এইদিকেই হচ্ছে কালীদের বাড়ি, আমরা মোটামুটি আসি। আর এই যে এই মানে রাস্তাটা পার হয়ে যেতে হবে, ওই পারে হচ্ছে মেলা। তো চলো আমরা এখন পার হব। এখন হচ্ছে সিগনালে আমরা দাঁড়িয়ে আছি। তো দেখেছো এই রাস্তাটাও কিন্তু প্রচুর ভিড় হয়, আর সকাল বলে যে রাস্তা ফাঁকা তা কিন্তু নয়। আর সমস্ত দোকানপাটও এখন খুলছে, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই সকালবেলায় কোথাও যেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা চলেও আসলাম ফাইনালি মেলার কাছাকাছি। আর এদিকে দেখো লোকজন ডাকছে, মানে গাড়ি রাখো গ্যারেজে আর পুজোর জন্য ডালা কিনো। তো আমরা তো দাঁড়াইনি এতটা দূরে। তো এই দেখো এটা হচ্ছে মন্দিরের গেট, ওখান দিয়ে আর কি ঢোকা হবে। তো আমরা এই সামনাসামনি কোথাও একটা গাড়িটা আর কি রাখবো।
আমরা পৌঁছে গেছি, আর এখানে পুজোর ডালা কেনা হবে দেখো। আর তারপরে যাবো, ভিতরে অনেক লাইন আছে মনে হচ্ছে।
পুজোর ডালা তো কিনলাম, তার সাথে কিন্তু ডাবও কিনতে হবে। আর এখানে আমরা গোটা ফলই নিলাম, কাটা ফল কিন্তু নিইনি। আর শীতলা মায়ের পুজোতে ডাব তো লাগেই।
এই দেখো বন্ধুরা, আমাদের ডালা কেনা হয়ে গেছে। দুই হাতে দুটো দেখছি, একটা আমাদের একটা সুদীপ্তর, আর এখানে ডাব নিয়ে নিয়েছি একটা। তো চলো এবারে মন্দিরের ভিতরে ঢুকবো। তো কতটা লাইন জানি না, তো চলো দেখা যাক।
জায়গাটা হচ্ছে বসন্ততলা, আর এইখানেই হচ্ছে মা শীতলার পুজো হয়, আর খুব জাগ্রত মা। আর এই হচ্ছে ঢোকার গেট, আমরা এখন ভিতরে ঢুকবো। আর পুরো মন্দিরটা জুড়ে রয়েছে বটগাছ, আর এই বটগাছ কোনটা যে আসল সেটা কিন্তু বোঝা অনেক মুশকিল। আর তার চারিপাশে বসেছে অনেক দোকান, আর বটগাছগুলোর প্রত্যেকটা গাছেই কিন্তু দেখো খুব সুন্দর ঝুড়ি নেমেছে। আর এই ঝুড়ি দেখলে মনে হয় একটু যেন দোল খায়। আর এই দেখো এটা হচ্ছে মন্দিরের চূড়া, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। তো এই দেখো আমরা কিন্তু এখন ভিতরের দিকে যাচ্ছি, যে কোথায় লাইন আছে লাইন দিতে হবে। আর আমার ছেলে কিন্তু বলছে মা আগে মেলা ঘুরবো। তো ছেলের কথা তো হবে না, আগে তো আমাকে পুজো দিতে হবে, ডালা কিনে তো আর আমার চারিপাশে ঘুরতে ভালো লাগবে না। তো সেই কারণে আর কি আমরা সোজা যাচ্ছি যে কোন দিকে আর কি গেট আছে। তো অনেক দিন পরে আসলাম, আগের বছরে কিন্তু যাওয়া হয়নি, তার আগের বার গেছিলাম, কিন্তু তখন আমাদের পুজোটা দেওয়াও হয়নি।
আমাদের আসার কথা ছিল মোট 5 জন, তো আমরা এসছি আর সুদীপ্ত এসছে, আর কালীরা কিন্তু আসেনি। আর এখানে দেখো যাদের পুজো হয়ে গেছে তারা এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আর এই যে এখানটায় দেখো গেট দেখেই আমি কিন্তু এই দিক দিয়ে ঢুকতে যাচ্ছিলাম, আর আমাকে তখন ধরে বলল যে না, এটা দিয়ে ঢুকার রাস্তা না, এটা হচ্ছে বেড়ানোর রাস্তা। তো এই দেখো বললো ওই পিছনের দিকে যাও, ওখানে লাইন আছে। আমি ভাবলাম হয়তো ছোটোখাটো লাইন, তো আমি বেশ মনের আনন্দে চলে যাচ্ছি যে আগে করে গিয়ে লাইনে দাঁড়াবো। ও মা, আমার থেকে লোকজন আরও বেশি চালাক, তারা কিন্তু অনেক সকালে এসেছে। আর এদিকে দেখো বাচ্চাদের নাগরদোলা কিন্তু দোল খাচ্ছে। আর আমি দেখতে দেখতে যাচ্ছি লাইনটা শেষ কোথায়, লাইনের আর শেষ খুঁজে পাচ্ছি না। তো এত লম্বা লাইন। আর এদিকে দেখো এখনও কিন্তু তেমনভাবে দোকানগুলো খুলেও নি। তো এই দেখো এই বট গাছের ঝুড়ির পাশ দিয়ে দিয়ে আর কি লাইন, লোকজন দৌড়ে দৌড়ে যাচ্ছে কে আগে লাইন দেবে। তো আমি তো লাইনে দাঁড়াইনি। আর এই দেখো সুদীপ্তা তোমাদের দাদাভাই কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছে, আর লাইনে দাঁড়িয়ে ওরা টিপ পরে নিল। তোমাদের তো বললাম আমি লাইনে দাঁড়াইনি, তাহলে আমি কি করে পুজো দিলাম সেই গল্পই একটু তোমাদের সাথে শেয়ার করি। তো যেখানটায় আর কি মন্দিরের ভিতরে ঢোকার আর কি লাইন, আমি ছেলে নিয়ে ওখানেই দাঁড়িয়েছিলাম। আর কমিটির লোকদের সেটাও বললাম যে আমি বাচ্চা নিয়ে আছি, আর হচ্ছে হাতে ফল ডাব আছে, এগুলো নিয়ে লাইনে দাঁড়াতে পারবো না, যেহেতু অনেক বড় লাইন আর অনেক টাইম লাগবে, সেই কারণে আমি এখানে দাঁড়াই। যখন আমাদের লোক আর কি আসবে, তো সুদীপ্তা তোমাদের দাদাভাই লাইনে দাঁড়িয়েছে, ওরা যখন এখানে আসবে তখন আমি আর কি লাইনে ঢুকবো।
প্রায় 1 ঘন্টা পর আমরা দেখো একসঙ্গে এখানে হয়েছি, আর অনেকটা সময় লেগেছে তো। আর এখানে প্রচণ্ড গান বাজছে, ওই জন্য পুরো ভিডিওটা কিন্তু আমরা ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু অরিজিনাল সাউন্ডটা দেওয়া যাবে না, গান হচ্ছিলো বলে। তো চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। তারপরে আমরা প্রায় 20 থেকে 25 মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো মন্দিরের প্রবেশপথ, তো এই পথ দিয়ে আমরা ভিতরে ঢুকেছি আর ঠাকুর পুজো দিয়েছি।
বিয়ের পরে আমি এই প্রথম এই ঠাকুরের মুখটা আর কি সুন্দরভাবে মানে ভালো করে দেখতে পেলাম। আমি ভাবি যেমন ঠাকুর আর কি তেমন হয়, কিন্তু তা নয়। এটা হচ্ছে শিলা পাথরের আর কি ঠাকুরটা। আর ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর, আর মাথায় দেখেছো কত বড় একটা মুটুক পরে রয়েছে। আর সত্যি খুব সুন্দরভাবে বসে দাঁড়িয়ে সবাই মিলে বেশ ভালো করে পুজো দিতে পেরেছি। আর হাত জোড় করে সবাই মন্ত্র পাঠ করছে। আর মানে এত ভালোভাবে পুজো দেবো আমি তো ভাবতেই পারিনি। তো যাই হোক, অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকাটা আমাদের সার্থকই হয়েছে।
পুজো দেওয়ার পরে আমি এখানে চলে আসলাম ধূপকাঠি ধরাতে। জয় শীতলা মায়ের জয়, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবাই ভালো থাকুক, সবার মঙ্গল হোক, এটাই আর কি বলবো। আর এই দেখো আমার ধূপকাঠি ধরিয়ে কিন্তু দেখানো কমপ্লিট হয়ে গেল।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর এখন ডাব খাওয়াবে কী করে তাই প্ল্যান চলছে। এই দেখো ঠাকুরের প্রসাদ, দেখি দেখো তাকাও, এই ডাবটা খাবো এখন, ডাবের জলটা ঠাকুরের প্রসাদ। তো খাবো কী করে, মুখ দিয়ে তো খাওয়া যাবে না, তো যেখান থেকে গেছিলাম সেখানে বললাম, তো দাঁড়া একটা স্টিক নিয়ে আসছি, দিয়ে আমরা খাবো। আর কি ভালোভাবে পুজো দিলাম, প্রায় 1 ঘন্টার মতো লাইন দিয়েছিলাম। আর সকাল পরিবেশ সুন্দর পরিবেশ, আর এখানটায় খুব সুন্দর একটা পরিবেশ, তোর সঙ্গে শেয়ার করছি।
তো এই দেখো ডাব খাওয়া শুরু হয়ে গেছে, লোকটা একটা নিয়ে এসছে স্টিক, তো আর একজনা মুখ উঁচু করে মানে খাচ্ছে। ওই দেখো কিরকম, ওই কিরকম খাচ্ছে দেখো, ওই দেখো কিরকম খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদা ভাই খাচ্ছে।
হলো হলো খাইলে না,
তো চলো এখন ডাব খাওয়া কমপ্লিট, এবার একটু মেলা ঘুরবো, ঘুরে আর কি বাড়ি যাবো।
ডাবটা ভালো মিষ্টি আছে।
ডাব খেয়ে প্রসাদ খেয়ে জুতো পায়ে দিয়ে চলে আসলাম মেলা ঘুরতে, কারণ খালি পায়ে গেছিলাম পুজো করতে, সেই কারণে পায়ে খুব লাগছিল। আর এই দেখো চারিদিকে দোকান, আর আমার ছেলে আমায় টেনে টেনে নিয়ে বেড়াচ্ছে, ওর তো কিছু তেমনভাবে পছন্দই হয় না। তো একটার পর একটা দোকান আমরা ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আর আমার ছেলের সাথে সাথ দিচ্ছে সুদীপ্ত। আমি তো বাবুকে বকছি যে যা নিবি তাড়াতাড়ি নে, প্রচণ্ড গরম লাগছে, বাড়ি যেতে হবে। আর ও সুদীপ্ত বলছে না চ বাবু আমরা ঘুরে ঘুরে দিয়ে দেখো ঘুরে ঘুরে ফাইনালি আমার ছেলে কিনলো একটা লেজার লাইট, আর এটা কিন্তু সুদীপ্তই কিনে দিয়েছিল ওকে। তারপরে কিন্তু আমরা সকালে টিফিন খাওয়া শুরু করে দিলাম, কচুরি আর তরকারি। তো খাওয়ার পরে এই যে জিলাপি দেখো, মেয়েদের পেটে যেরকম জিলাপির প্যাচ, এখনকার জিলাপিও কিন্তু প্রচুর প্যাচের জিলাপি হয়। তো এত প্যাচ তা বলার কথা নয়। তো এখান থেকে আমরা গরম গরম জিলাপি কিনে নিলাম, আর তার সাথে বাবু তো পাঁপড় খাবেই।
বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো এই দেখো বাড়ি ফেরার পথে দেখা হয়ে গেল কালীর সাথে। কালীর বউ আসেনি, কালীর মেয়ে আর কালী এসছে, আর ওর হাতে আমরা একটা পাঁপড় ধরিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।